আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বয়স যখন মাত্র পাঁচ বছর, উনার মা উনাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় নিয়ে গেছে। কোথায় কোথায় নিয়ে গেছে? এটা কি মারকাজুত তাকওয়া? কি হাফেজিয়া মাদ্রাসা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা উনার যখন পাঁচ বছর বয়স, উনাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় নিয়ে গেছে। হাফেজিয়া মাদ্রাসায় নিয়ে হাফেজ শাহ হুজুরকে কয়, হাফেজ শাহ হুজুর, আমার কলিজার টুকরা আব্দুল কাদের মাত্র বয়স পাঁচ বছর, এখনো কোনো ওস্তাদের সামনে বসে নাই, এখনো কোনো মাদ্রাসায় ভর্তি করি নাই। জীবনের শুরুতে আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনার কাছে নিয়ে আসছি, কারণ আমার আশা আমার ছেলেটা পরে যা হবে হবে, জীবনের শুরুতে একবার হাফেজে কোরআন হবে। ছেলে আপনাদের কাছে নাই? আপনাদের একটু আরজু হয় না, একটু আশা জাগে না অন্তরে, আমার ছেলেটা জীবনের শুরুতে একবার কোরআনের হাফেজ হবে? মনে চায় না একটা হাফেজে কোরআনের বাবা হওয়ার জন্য, একটা আলেমের বাবা হওয়ার জন্য? মনে চায় না আপনার ছেলেটা আপনার জানাজার নামাজের ইমামতিটা করুক? মনে চায় না আপনার ছেলেটা প্রতি শুক্রবারে আপনার কবর জিয়ারতটা করুক? মনে চায় না আপনার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত উঠাইয়া বলুক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মাথার ঘাম পায়ে ফেলতেছেন কার জন্য? কি উপকারে আসবে ছেলে? কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। আপন আপন ভাব যাদের সবই তোমার পর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। আসলে বাড়ি হবে তোমার অন্ধকার কবর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। একটা ছেলে হইলেও নিজের জন্য বানান না। একটা ছেলেকে যদি আলেম হাফেজ বানাই দিয়ে যেতে পারেন, মনে করলেন একটা বাতি জ্বালাই দিলেন, এই বাতি থেকে কেয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ বাতি জ্বলবে, সবগুলার আলো যাইয়া আপনার কবরে কবর আলোকিত করবে। কেন বুঝি না আমরা? আমার বেয়েরা দোস্ত আবাব, আহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মা হাফেজিয়া মাদ্রাসায় যাইয়া হাফেজ শাহ হুজুরকে কয়, হাফেজ শাহ হুজুর, আমার ছেলেটাকে আপনার সফর্দ করে গেলাম, আপনি আমাকে একটা হাফেজে কোরআন উপহার দিবেন। এই কথা বলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মা বাড়ির দিকে চলে গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মা উনাকে ওস্তাদের সামনে রাখি বাড়িতে চলে গেছে। হাফেজ শাহ হুজুর কয়, বাবা আব্দুল কাদের এদিকে আসো।
হাফেজ সাহেব হুজুর আব্দুল কাদেরকে মুখে মুখে পড়ায়, বাবা বাপ বলো আমার মুখে মুখে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা এটাকে পাঁচ সাতবার দশ বার করি হাফেজ সাহেব হুজুর আব্দুল কাদেরকে মাসকে করাইছে। মাসকে করানোর পরে এবার কয়, বাবা আব্দুল কাদের বলো দেখি পারো কিনা, সূরা ফাতিহাটা আমাকে একটু মুখস্থ শোনা। হাফেজ সাহেব হুজুর আব্দুল কাদের, তখন তো আব্দুল কাদের জিলানি হয় নাই, তখন তো শিশু আব্দুল কাদের। সূরা ফাতিহাটা পাঁচ সাতবার করে মস্কে করাই পড়াই, এবারে কয় বাবা তুমি আর একটু মুখস্থ শুনো তো চাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। শুরু থেকে সূরা ফাতিহা শোনাইতে শোনাইতে যখন সূরা ফাতিহা শেষ হইছে, আবশ্যা হুজুরের খেয়াল আব্দুল কাদের থামি যাইব, সূরা ফাতিহা তো শেষ, কিন্তু আব্দুল কাদের থামে না। সূরা ফাতিহা যখন শেষ হয়েছে আব্দুল কাদের এবার সামনে চলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আব্দুল কাদের এবার সামনের দিকে পড়তে আছে। হাফেজ সাহেব হুজুর কয়, কি রে পড়াইলাম শুধু আলহামদু সূরা, এখন দেখি সামনের দিকে মুখস্থ শোনায়, কদ্দুরা শোনাইব কদ্দুর শোনাইব। আব্দুল কাদের সামনের দিকে তেলাওয়াত করতে আছে করতে আছে করতে আছে, আর তো থামে না, একেবারে আঠারো পাড়ায় যাইয়া থেমছে। কয় পাড়ায়? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায় কয়, ওমা এটা কি কারবার, এই কে আছিস? আব্দুল কাদেরের মাকে খবর দে। আব্দুল কাদেরের মাকে খবর দেওয়া হয়েছে, মা আসছে। হাফেজ সাহেব বোন, আপনি না বললেন আপনার ছেলেটাকে কোনো ওস্তাদের সামনে বসান নাই, কোনো মাদ্রাসায় ভর্তি করান নাই, জীবনের শুরুতে সর্বপ্রথম আমার কাছে আনে দিয়েছেন, এখন দেখি আপনার ছেলেটাকে আমি সূরা ফাতিহা মুখস্থ করাইলাম, আমাকে শুনাইতে বললাম, আর সে আমাকে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ শুনাইয়া দিল। তাহলে এই আঠারো পারা সে হেফজ করল কোথায়, মুখস্থ করল কোথায়, আঠারো পারার হাফেজ হইল কেমনে? আব্দুল কাদেরের মায় কয়, হুজুর এই রহস্য আমার জানা আছে। কয় কি রহস্য? কয় হুজুর আমি মহিলাটা একটু কোরআন তেলাওয়াত বেশি করি।
আমি একটু কোরআন তেলাওয়াত বেশি করি, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় পাইলেই আমার কাজ হলো কোরআন শরীফ খুলে বসা, কোরআন শরীফ তেলাওয়াত করা। বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত না করলে রাত্রে আমার ঘুম আসে না, বেশি বেশি কোরআন তেলাওয়াত না করলে আমার খানা হজম হয় না। আমার আব্দুল কাদের যখন আমার গর্ভে ছিল, আমার আব্দুল কাদের যখন আমার গর্ভে ছিল, আমি এত বেশি কোরআন তেলাওয়াত করছি যে আমার আব্দুল কাদের গর্ভ অবস্থায় আমি মায়ের তেলাওয়াত শুনিয়া শুনিয়া ফ্যাটের ভিতরেই আঠারো পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। দেখছেন নি তামাশা? ওই যে আমি আপনাদেরকে কইছিলাম, গর্ভাবস্থায় সন্তান থাকাকালীন মা বাপ কাজ যেটা বেশি করে সেটার একটা এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ে। এই যে আব্দুল কাদের জিলানির মা বেশি কোরআন তেলাওয়াত করে যে, এটার এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ছে না পড়ে নাই? মায়ের তেলাওয়াত শুনি শুনি যদি সন্তান পেটের ভিতর আঠারো পারা কোরআন শরীফের হাফেজ হইতে পারে। আমার দোস্ত আহবাবেরা মনে কষ্ট নেবেন না, যে সমস্ত আলট্রা মডার্ন মায়েরা আজকের যুগে ম্যাক্সিমাম টাইম গান বাজনা শোনার মধ্যে ব্যয় করে, বাংলা হিন্দি ছায়া ছবি দেখিয়া দেখিয়া ব্যয় করে, এই মাগুলার পেটের মধ্যে যে সন্তান থাকে এই সন্তানগুলা কিসের হাফেজ হইয়া বাইর হয়? দোস্ত আহবাবেরা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি মায়ের পেটের থেকে আঠারো পারা কোরআন শরীফের হাফেজ হইয়া বাইর হয়, তো আপনারা মা বোনেরা মনে কষ্ট নেবেন না। পেটের ভিতরে সন্তান লইয়া যে এত গান শুনেন, আপনার সন্তান আপনার পেটের ভিতর ডজনে ডজনে গানের হাফেজ হইয়া যাইতেছে। ভূমিষ্ঠ হওয়ার সময় ডজনে ডজনে গানের হাফেজ হইয়া ভূমিষ্ঠ হইতেছে। এখন এই ছেলে বুঝ হওয়ার পরে যখন বিশ বাইশ বছর বয়স হবে, পনেরো ষোলো সতেরো বছর বয়স হবে, এই ছেলে চোর ডাকাত না হইয়া কি হবে, খুনি না হইয়া কি হবে, সন্ত্রাসী না হইয়া কি হবে, বেয়াদব না হইয়া কি হবে, ইফতিজার না হইয়া কি হবে, গাঁজাখোর না হইয়া, ইয়াবাখোর না হইয়া কি হবে, আমাকে একটু বলেন। এই বীজ হইতে অঙ্কুর উৎপন্ন হয়। বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। সন্তানগুলা তো পেটের ভিতরে নষ্ট হইয়া বাইর হয়। আল্লাহু আকবার। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু বানাইছেন সব মানুষের উপকারের জন্য বানাইছেন, সব মানুষের উপকারী সামান। আল্লাহ হাবিব বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি উপকারী সামান মানুষের জন্য একটা নেককার বিবি, একটা নেককার মহিলা, একটা নেককার মা। মা যত নেককার হবে, মায়ের পেট যত পরিষ্কার হবে, মায়ের পেট যত পবিত্র হবে, সন্তান তত পবিত্র সন্তান বাইর হবে। বেদিন বদিন বেনামাজি গান বাজনার নেশাওয়ালা মহিলা, যে মহিলা বেপর্দা চলে, এমন মহিলার ঘরের থেকে হক্কানি আলেম তৈরি হবে না, হাফেজ তৈরি হবে না, দিনদার হবে না, আল্লাহু আকবার নেককার হবে না। এই জন্য আমার বাবারা নিজেরা দিনদার বনেন, নিজেরা নেককার বনেন, আল্লাহর রহমতে দেখবেন পেটের সন্তানগুলা পবিত্র পবিত্র সন্তান বাইর হবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে জবাব দিতে হবে না। নতুবা মনে রাখিয়ে, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও দুনিয়ার মায়েরা বাপেরা, আল্লাহ পাকের আদালতে আমরা যে রাখাল, আমার ঘরে যে আল্লাহ পাকের পাঁচটা ছয়টা সাতটা আল্লাহ পাকের বান্দাবান্দি আল্লাহ পাঠাইছে, যেগুলাকে আমি আমার ছেলে মেয়ে পরিচয় জানি, আসলে শুধু আমার ছেলে মেয়ে নয়, এগুলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কিয়ামতের কাঠগড়ায় আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবে, উম্মত, তোর ঘরে যে আমার আরো পাঁচটা উম্মত আল্লাহ পাঠাইলো, ছয়টা উম্মত আল্লাহ পাঠাইলো, এগুলা তো শুধু তোর ছেলে মেয়ে পরিচয় নয়, বরং আমার উম্মত এগুলা, আমার উম্মতগুলাকে সবগুলাকে ইয়াহুদি খ্রিস্টানের ছাত্র বানাইয়া দিলি, একটারও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র কেন বানাইলি না? এমনি রাস্তায় বাইরে ফিলিস্তিনের জন্য বুক জ্বলি যেতেছে, ফিলিস্তিনের জন্য কত মহাব্বত, কিন্তু কাজে কর্মে উঠকে বৈঠকে লেখায় পড়ায় শিক্ষায় দীক্ষায় সমাজনীতিতে অর্থনীতিতে রাজনীতিতে সব কিছুর মধ্যে ইয়াহুদির অনুসরণ, ইয়াহুদির অনুসরণ। ও ছোট মিয়ারা মনে কষ্ট নিচ্ছে, নামাজ মাঝে মধ্যে একত্র হইলে তো হবে পড়স না, নামাজের মধ্যে কস নেই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ কি? আয় আল্লাহ, আমি তোমার কাছে পানা চাই, তোমার কাছে আশ্রয় চাই, আমাকে দিয়ে আমার পার্থিব জীবনে ইয়াহুদি খ্রিস্টানের অনুসরণ করাইও না। যে ইয়াহুদির উপরে তোমার গজব পড়ছে, এই গজব পড়া ইয়াহুদির পথে আমারে চালাইও না। নামাজের মধ্যে এইমাত্র আল্লাহর সাথে প্রতিজ্ঞা করিয়া আসলা, প্রতিশ্রুতিবদ্ধ হইয়া আসলা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমনি মসজিদে তুমি বার হই সোজা যার যে চুল কাটবো সে উঠে দেখতেছে, এবার চুল কাটে কেমনে? এমনি করে ঘুরাই নিচের গেনে সাঁসি, উপরের গেনে কেন ধরে হলো হেডে চিনিকে বানিয়েছে।
যখন লাগাইছে এতে দুনিয়া টাইমের সময় আনছে যে হেগানো রয়ে গেছে বুঝল। এই এই হেয়ার স্টাইল, এই হেয়ার স্টাইল এটা কি মদিনার কামলিওয়ালার স্টাইল না মোদি দাদার স্টাইল? এটা তো হিন্দুর স্টাইল। তো তুই হিন্দি কস গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর হিন্দি ইহুদি খ্রিস্টান আর হিন্দুর অনুসরণ। বাবারা, খোদার গজবের থেকে বাঁচা যাবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর উঠা যাবে না। যতক্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর উঠা যাবে না, এতক্ষণ আল্লাহর গজবের থেকে বাঁচা যাবে না। মা বোনেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে জবাব দিতে হবে, সন্তানের কোন রাস্তায় ব্যবহার করতেছেন, সন্তান কি গড়ে তুলতেছেন, কি বানাইতেছেন। এই সন্তান নষ্ট হওয়ার পিছনে এক নম্বর দায়ী হলো বাবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।